আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন রাজুলুন আতাহু আল্লাহুল কুরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার ওয়া রাজুলুন আতাহু আল্লাহু মালান ফাহুয়া ইউনফিকুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন দুইটি বিষয় এমন রয়েছে যে বিষয়ে আমরা হিংসা করতে পারি। আল্লাহ রাসূল বললেন লা হাসাদ ইল্লা ফিসনাতাইন, দুইটি বিষয় হিংসা করা যায়। হিংসা বিষয়টা কি? হিংসা এটা কয়েকভাবে হতে পারে। আপনি যদি বলেন যে অমুক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছে, সেটা ধ্বংস হয়ে যাক আর আমি পেয়ে যাই, তো এটা একটা পদ্ধতি যেটা ইসলামে হারাম। আপনি যদি এই আশা করেন যে তার ধন সম্পদ ধ্বংস হয়ে যাক, আমি পাই চেয়ে না পাই, এটাও ইসলামে হারাম। আর তৃতীয় বিষয় যে হ্যাঁ, সে যেভাবে ধন সম্পদ উপার্জন করে ইসলামের খিদমত করছে, আমিও সেইভাবে ধন সম্পদ উপার্জন করে ইসলামের খিদমত করতে চাই, তারটা থাকুক এবং আমিও যেন তার মতো পাই, এমন কামনা বাসনা এবং এমন ইচ্ছাকে ইসলাম জায়েজ বলেছে। এখানে হিংসা বলতে এটাই কি বোঝানো হয়েছে। তেমনই জ্ঞানের ক্ষেত্রে তো আল্লাহ রাসূল বলছেন লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, দুইটি বিষয় ছাড়া কোনো বিষয় হিংসা করা যায় না। প্রথম নম্বর হচ্ছে রাজুলুন আতাহুল্লাহুল কোরআন, যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জ্ঞান দান করেছেন, ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, আর সে রাত দিন কোরআনে কারীম তেলাওয়াত করে এবং তার জীবনে বাস্তবায়ন করে। তেমন ব্যক্তিকে দেখে আমাদের ঈর্ষান্বিত হওয়া উচিত এবং হিংসা করা উচিত। হিংসা বলতে এখানে এটাই বোঝানো হয়েছে যে তার মতো আমরাও যেন কোরআনে কারীম শিখতে পারি এবং তা দ্বারা উম্মতে ইসলামিয়ার উপকার সাধন করতে পারি। আর দ্বিতীয় নম্বর হচ্ছে অরাজুলুন আতাহুল্লাহু মালান, আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তিকে ধন সম্পদ দান করেছেন, ফাহুয়া ইনফিকুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, আর সে রাত দিন সে ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা মনে করে থাকি যে ইসলাম ধন সম্পদকে খারাপ চোখে দেখে, এমনটা নয়। বরং ধন সম্পদ না হলে ইসলামের অনেক বিষয় আপনি বাস্তবায়ন করতে পারবেন না। আপনি যাকাত দিতে পারবেন না যদি আপনার কাছে টাকা পয়সা না থাকে, আপনি হজ করতে পারবেন না যদি টাকা পয়সা না থাকে, আপনি গরিব অসহায় মানুষের সাহায্য করতে পারবেন না যদি টাকা পয়সা না থাকে। তাই এই হাদিসে আমাদেরকে জ্ঞান অর্জন এবং টাকা পয়সা অর্জন দুটার প্রতি, উভয়ের প্রতি আমাদেরকে উৎসাহিত করা হয়েছে। আমরা যেন উভয়ের প্রতি গুরুত্ব দিই। তবে ধন সম্পদ উপার্জনের ক্ষেত্রে আমরা অবশ্যই যেন হালাল পথ অবলম্বন করি। আল্লাহ যেন আমাদেরকে হালাল পথ অবলম্বন করে ধন সম্পদ উপার্জন করে আল্লাহর রাস্তায় ব্যয় করা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।